সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমাদের দেশে এই মুহূর্তে একজন ইমাম মেহেদি, জামানার ইমাম, তিনি আবার সেমি আল্লাহ। তার ভক্তদের, তার বান্দাদের, তার দাসদের, তার অনুসারীদের তিনি Quran বিরোধী অনেক জিনিস তাদের মগজ ধুলাই করে তাদের মাথার ভিতরে ঢুকিয়ে দিয়েছেন, মগজের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন। এই স্লো পয়জনের মাধ্যম দিয়ে তিনি মূলত একটি ফেক আল্লাহ আর একজন ফেক মোহাম্মদের চরিত্রকে ফলো করতে যেয়ে মোহাম্মদুর রসুলুল্লাহকে ছেড়ে দিয়ে, রিয়াল আল্লাহকে ছেড়ে দিয়ে তার অনুসারী তাদেরকে কিভাবে বেকুব বানাচ্ছে, আসুন তাও একটু দেখে নিই।
খারাপ অধ্যায়গুলো আছে কিন্তু
আপনি এখানে বলছেন যে ইমান লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে আপনি বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মানে হলো আল্লাহ ছাড়া কারো হুকুম মানি না, কারো বিধান মানি না।
বিধান মানি না। হ্যাঁ,
মুহাম্মাদের বিধান কি আমরা মানতে পারবো?
না আসলে এটার সাথে এটা রিলেটেড, আল্লাহর বিধানটাই রসুল মেনেছেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান।
এটা এটা
আচ্ছা, এখন কেউ যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো উদ্ধৃতি করে বলে এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিন্তু আল্লাহ বলেননি, তাহলে ওটা আমরা কিভাবে, এটা কি মানা যাবে?
না, ওটা আসলে গ্রহণযোগ্য না, রসুল নিজেই বলছেন।
যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা দাড়ি বড় করো, গোঁফ খাটো করো, এটা তো Quran এ কোথাও নাই, আল্লাহর বিধান না।
না না,
আপনার অনেক বক্তৃতায় আপনি কিন্তু এটা যখন দাড়ি জুব্বার কথা আসে আপনি অনেক সময় বলছেন যে আগে সবাই ঐক্যবদ্ধ হন লা ইলাহা ইল্লাল্লাহর উপরে, এরপরে সুন্নতের উপরে। এখন সুন্নতের উপরে যদি বলি তাহলে দেখা যাচ্ছে যে বিধান আল্লাহর বিধান একটা ফরজ আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান সুন্নত, এই দুইটাই আপনি মানতে বলতেছেন। তাহলে আমি কি এখানে বিভ্রান্ত হচ্ছি না?
লোকেরা যখন আমাকে বারবার বলে যে আপনি দাড়ি রাখেন না কেন, তখন আমি লোকদেরকে বলি যে দেখেন, দাড়ি কিন্তু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা আদত। আদত। সুন্নাহ শব্দের অর্থ হচ্ছে কর্মনীতি, কর্মপদ্ধতি। সুন্নাহ কিন্তু আল্লাহরও সুন্নত আছে, আপনারা জানেন, সুন্নাত আল্লাহ, আল্লাহ Quran এ বলেছেন। আল্লাহ নিজেরও সুন্নত আছে, তো দাড়ি টুপি সুন্নত নাকি? সুন্নাহ শব্দের অর্থ হচ্ছে কর্মনীতি, কর্ম পদ্ধতি। আল্লাহ রাব্বুল আলামিন যে বিধানটা রসুলকে পাঠিয়েছেন, সেই বিধানটা তিনি যেই কর্মনীতিতে বাস্তবায়ন করেছেন, এটাই রসুলুল্লাহর সুন্নাহ। এবার রসুল তো তিনি একজন মানুষ, তিনি পুরুষ, ওনার ব্যক্তিগত রুচি, অভিরুচি, অভ্যেস, অনভ্যেস থাকতে পারে না? যেমন ধরেন উনি আল্লাহ রসুল ডান কাতে ঘুমাইতেন, ডাইন কাতে ঘুমাইতেন, এটা ওনার অভ্যাস। উনি মহামানব, আল্লাহর গাইডেড। ওনার প্রত্যেকটা আমল অনুসরণ করলে বরকত আছে, নিঃসন্দেহে, কোনো সন্দেহ নাই। তিনি কি করতেন? মসজিদে ঢোকার সময় ডাইন পাও দিয়ে ঢুকতেন, ভালো যে কোনো কাজ করার ডান দিয়ে ঢুকতেন। আচ্ছা, তিনি কি করতেন? তিনি খেজুর খেতেন, তিনি টাকনু ওইভাবেই পড়তেন। আচ্ছা, মেসোয়াক করতেন, কারণ মানুষ মুখে দুর্গন্ধ লাগে মেসোয়াক না করলে, মানে আজকের ব্রাশ। তো উনি মেসোয়াক করতেন। উনি দাড়ি রাখতেন, দাড়িরে সুন্দর করে ওনার কাছে থাকতো হাদিস বলে, মানে সিরাত গ্রন্থগুলি বলে, ওনার কাছে সব সময় খুশবু, চিরুনি এবং কেচে থাকতো। উনি প্রতি জুম্মার দিনে গোসল করতেন, পাক সাফ হইতেন, নখ কাটতেন, আরো একেবারে তাহারাত অধ্যায়গুলো আছে। কিন্তু কি করতেন? এই যে উনি পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য, পাক সাফ থাকার জন্য, একটা স্মার্ট সুপুরুষ থাকার জন্য যা যা দরকার তিনি তা করতেন। আর উনি কিন্তু একেবারে গলা ভরে খাইতেন না, উনি খাবার বেলায় কিন্তু পরিমিত খাইতেন। কেন বলেছেন, ও খালা খাবারের মধ্যে 3 ভাগের 1 ভাগ খাও, 1 ভাগ খালি রাখো, 1 ভাগ পানি খাও, গলা পর্যন্ত খাইতেন না। এটা নিকৃষ্ট, আল্লাহ ঘৃণা করেন। এই যে রাসূলুল্লাহ সুস্থ থাকার জন্য, পরিপাটি থাকার জন্য।
ইনার <clears throat> কথাগুলো এইভাবে কন্টিনিউ যখন শুনতে থাকবেন, ইনার মতো করে ইনি বলে চলেছেন, আর খুব তীক্ষ্ণ দৃষ্টির সাথে তার দর্শকদেরকে তিনি মগজধুলাই করে রেখে দিয়েছেন। দর্শকদের অনেকের মুখে লম্বা দাড়ি আপনারা দেখলেন, ওনার নিজের মুখেও দাড়ি আছে, কিন্তু ওনার এটাকে নর্মাল অনেকেই বলে এটা হচ্ছে ফ্রেঞ্চ কাট, আবার অনেকে বলে এটা হচ্ছে শাহ ফাহাদ কাটিং। শাহ ফাহাদ কাটিং বলেন অথবা ফ্রেঞ্চ কাট বলেন অথবা বাচ্চা দাড়ি বলেন, এগুলি উনি স্থানকাল পাত্র বেঁধে নিজের ব্যক্তিত্বকে সাফাই গাওয়ার জন্য কখনো মাথায় টুপিও পরেন। আবার তিনি যে লোকটির দোহাই দিয়ে চলেছেন সেই লোকটি নিয়ে এই quran কোনো কথা বলে না। মূলত তিনি এই টাইপের ভিডিও করে একটা সময় তিনি সবাইকে ঐক্যের দিকে ডাক দিয়েছেন, তৌহিদের উপরে ডাক দিয়েছেন, কিন্তু কালিমাতুত তাওহীদ ইনি নিজেও জানেন না। আর আমি আপনাদের সকলকে এই quran এর 2 নম্বর সূরা আল বাকারার 285 নম্বর কালিমাতুত তাওহীদ পড়ে শোনাবো। সুযোগ হলে জীবনে একবার হলেও অন্তত পড়ে নেবেন এবং সেই মতে যদি আপনি আমি আমল করতে পারি তাহলে বেঁচে যাব, নইলে তার শেখানো যে কলেমা সেটি মূলত ফেক আরবের মোহাম্মদের পক্ষ থেকে।
ইসলামের কলেমা অন্তত নিজেও সে জানে না, তার অনুসারী যারা রয়েছে তারাও জানে না। এখানে 2 নম্বর সূরা আল বাকারা 285 নম্বর আয়াতে যখন আমরা দেখি, সেখানে বলা হচ্ছে আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। বিশেষ বার্তাবাহক রাসূল ঈমান এনেছে যা কিছু রাসূলের রবের পক্ষ থেকে রাসূলের কাছে নাজিল করা হয়েছে, আর মুমিনরাও তদ্রূপ ঈমান এনেছে। এদের সবাই ঈমান এনেছে আল্লাহ, মালাইকা ও রবের লিখিত 114টি সূরা সমূহের উপরে এবং সকল রাসূলদের উপরে। রবের বার্তাবাহক রাসূলদের মধ্যে কারোর সাথে পার্থক্য আমরা করব না, আর তাদের ঘোষণা আমরা শুনেছি, আমরা মেনেও নিয়েছি, আমরা ক্ষমা চাই হে আমাদের রব, আপনার কাছেই তো ফিরে যেতে হবে। এ হচ্ছে ইসলামের কালিমাতুত তাওহীদ। এই হেযবুত তাওহীদ ফেক সংগঠন ইসলামের নামে, এরা নতুন একটি সমাজ, একটি ধর্ম, একটি রীতিনীতি দাঁড় করিয়েছে, আর এদের বিপক্ষে সমাজ এদেরকে মারে, এমনকি অনেকের মেরে দুনিয়া থেকে বিদায়ও করে দিয়েছে। তারা বলতে চাচ্ছে যাদেরকে মারা হয়েছে তারা দোজকে যাবে, আর এরা বলতে চাচ্ছে এদের যাদেরকে মারা হয়েছে তারা জান্নাতে যাবে, আর যারা মেরেছে তারা দোজকে যাবে। এই সব নিয়ে এবং বায়েজিদ খান পন্নীর Quran বিরোধী গার্বেজ মতবাদকে ইস্টাবলিশ করার ক্ষেত্রে এরা কাজ করে চলেছে। আর এদের মাঝে এই মুহূর্তে সবচেয়ে বড় কথক, সবচেয়ে বড় ভাষণদাতা এই হুসাইন মোহাম্মদ সেলিম। তো কোরআনের এই কালিমাতুত তাওহীদের বিপরীত কোনো কালেমা যদি কেউ শিখায়, মনে রাখবেন সে হিদায়াতের উপরে নেই। এটি আমরা জানব 2 নম্বর সূরা আল বাকারার 137 নম্বর আয়াত মতে, ফাইন আমানু বিমিথলিমা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। মুমিনিনরা যেভাবে কালিমাতুত তাওহীদ পাঠ করে ঈমান এনেছে, অতঃপর মানুষেরা যদি ঈমান আনে যেমন তোমরা এই কোরআনের সাথে ঈমান এনেছ, ফাকাদ ইহতাদাও, তাহলে তারাও সরল সত্য পথ পাবে। ওয়াইন তাওয়াল্লাউ ফাইন্নামা হুম ফি শিকাক। আর যদি মুখ ফিরে নেয় তাহলে অবশ্যই ওরা অন্য রাস্তার উপরে রয়েছে, জেদের উপরে রয়েছে, হিংসার উপরে রয়েছে। ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম। তোমার পক্ষ থেকে তাদের জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট, কেননা আল্লাহ সবকিছু শোনেন, সবই জানেন।
এই লোকটি আবার খাদ্যদ্রব্য নিয়ে আল্লাহ তাআলার উপরে মিথ্যাচার করতে যেয়ে আবার বলেছে যে দেখা গেল কোরআনে নিষেধ আছে, মানে গলা পর্যন্ত খাওয়া যাবে না। কোরআনের 7 নম্বর সূরা আল আরাফ এর 31 আয়াতে বলা হচ্ছে, ইয়া বানি আদামা খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ ওয়া কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। শোনো হে আদম সন্তান, প্রত্যেক সাজদা করার সময় তোমরা নিজেদেরকে একটু সাজিয়ে নিবে আর খাবে এবং পান করবে খুশি মতো। কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, কিন্তু অপচয় করবে না, কারণ আল্লাহ অপচয়কারী দলকে ভালোবাসেন না। তো একজন মানুষ খেতে খেতে গলা পর্যন্ত খেলে আপনার সমস্যা কোথায়? এই হুসাইন মোহাম্মদ সেলিম স্থানকাল পাত্র ভেদে পোশাক বদলায়, আবার স্থানকাল পাত্র ভেদে কথা বদলায়। আর এই চরিত্র quran মূলত বলেছে দুমুখদের। 4 নম্বর সূরা আন-নিসার 142 আয়াতে বলা আছে, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনা আল্লাহ ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলা সালাতি কামু কুসালা ইউরাউনা আন-নাস ওয়া লা ইয়াযকুরুনা আল্লাহ ইল্লা কালিলা। নিশ্চয় দুমুখ মুনাফিক ব্যক্তিরা আল্লাহ তাআলার সাথে চালবাজি করে, অথচ এই চালবাজি তাদের নিজেদের বিরুদ্ধেই করে। ওরা যখন নামাজে দাঁড়ায় তখন একেবারে অলসের মতোই দাঁড়িয়ে থাকে, শুধু লোক দেখানোর জন্যই। ওরা আল্লাহ তাআলাকে স্মরণ তেমন বেশি করে না, খুবই সামান্য পরিমাণ ছাড়া। আর 143-এ বলা হচ্ছে, মুযাবযাবিনা বাইনা যালিকা লা ইলাহা উলাই ওয়া লা ইলাহা উলা ওয়া মান ইউদ্লিলিল্লাহ ফালান তাজিদা লাহু সাবিলা। দ্বিধা সংকোচ নিয়েই ওরা থাকে দুদিকের মাঝখানে, না এদিকে না ওদিকে। আর যে আল্লাহ থেকে পথভ্রষ্ট হয় তার জন্য কোনো পথ খুঁজে তুমি পাবে না। তো এই মুজাবজাবিন পার্টি, এরা নিজেদের নাম দিয়েছে হেযবুত তাওহীদ। এইরকম একটি নাম কোরআনের পক্ষ থেকে সত্যায়িত না, মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত না। কিন্তু এরা ফেক মুহাম্মাদের অনুসারী দাবিদার এবং তাকে এরা এদের মতো করে জুড়ে নিচ্ছে। মনে রাখবেন, কোরআনের 7 নম্বর সূরা আল আরাফের যখন আমরা 45 নম্বর আয়াত দেখি, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? 7 নম্বর সূরা আল আরাফের 45 নম্বর আয়াতের মধ্যে বলা হচ্ছে, আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার, সৃষ্টি যার, হুকুম চলবে তার।
এটি আল্লাহ রাব্বুল আলামিন 7 নম্বর সূরা আল আরাফের 45 নম্বর আয়াতের ভিতরে বলে দিয়েছেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু, হুকুম তারই চলবে যিনি সৃষ্টিকর্তা। তো সৃষ্টিকর্তার হুকুমে কোথাও দাড়ি রাখা নেই, সৃষ্টিকর্তার হুকুমে কোথাও টুপি পরা নেই, সৃষ্টিকর্তার হুকুমে কোথাও সুন্নত নামাজ পড়ার কথা নেই, সৃষ্টিকর্তার হুকুমে কোথাও নেই একজন মানুষ ফেক মোহাম্মদের অনুসারী হয়ে জীবন কাটাবে। তো এই 7 নম্বর সূরা আল আরাফের 54 নম্বর আয়াত, 54 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইসতাওয়া আলাল আরশ ইউগশিল লাইলান নাহারা ইয়াতলুবুহু হাসিসা ওয়াশ-শামসা ওয়াল কমারা ওয়ান নুজুমা মুসাখখারাতিন বিআমরি আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। নিশ্চয় আল্লাহ তোমাদের রব, যে রব গগনমণ্ডল ও পৃথিবীকে মাত্র 6টি পর্যায়কালে তৈরি করেছেন, তারপরে সেই রব সেই সবকে একটি আরশ তথা পরিচালনা কেন্দ্রের উপর প্রতিষ্ঠিত করে জুড়ে দিয়েছেন। সেই রব তো রাতকে দিনের মধ্যে পরিয়ে দেন, যেন সে দৌড়ে চলে আসে, আর সূর্য, চাঁদ এবং গ্রহ তারকাগুলো রবের হুকুম মোতাবেক নিয়ন্ত্রিত হয়। তোমরা স্মরণে রাখবে, সৃষ্টি জগৎ যার, সকল বিধান চলবে তার। তো সৃষ্টির জগৎ এবং সকল বিধান তো শুধু সেই রবের জন্য। সারা জাহানের রব আল্লাহ বড়ই বরকতের মালিক। কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 124 নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা দিয়েছেন ইব্রাহিম রাসূলের ব্যাপারে, ইব্রাহিম নবীর ব্যাপারে, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। প্রত্যেকটি সেকেন্ড, মিনিট, সময়ের জন্য ইব্রাহিমকে আল্লাহ জামানার ইমাম নির্বাচন করেছেন। কিন্তু এই ব্যক্তিটি নিজেকে জামানার ইমাম হিসেবে একটি গ্রেট দাবি করে ইব্রাহিমের আসনে বসার চেষ্টা করে চলেছে। এখন যদি আপনারা মনে করেন যে আমি ভুল তথ্য দিচ্ছি, তাহলে সঠিক তথ্য অন্তত কোরআনের বাইরে অন্য কোথাও থেকে কেউ দিতে পারবেন না। আর আমি যদি সঠিক তথ্য দিয়ে থাকি আর আপনারা যদি না মানেন, তখন আপনাদের সাথে আমার পরকালে বুঝ পড়া রয়েছে।